এটি একটি ক্যাপসুল কাটার, এটার প্যাকেটটা এরকম হবে, এটার গায়ে ইনস্ট্রাকশন দেওয়া আছে, চাইলে এখান থেকে পড়ে আপনারা দেখে নিতে পারেন, অথবা আমি যে ভিডিও করে দিচ্ছি সেটা ফলো করলেও আপনাদের হয়ে যাবে। এটা এভাবে আসে, আপনি জাস্ট প্যাকেটটা খুলবেন, খুলে এখান থেকে আপনার এটা হচ্ছে মেন মোটর। এই মোটরটা খুবই ভালো কোয়ালিটির আমি এনেছি, আর এটার ফিনিশিংটাও খুবই স্মুথ, অনেক ভালো আর কি। আর এটা হচ্ছে তো আমরা ফ্ল্যাগ ফ্ল্যাগ আমরা ইয়েতে কারেন্টের সাহায্যে এই ক্যাপসুল কাটারটি ইউজ করব। এটার নিচে একটা বাটি একটা বাটি দেওয়া আছে, এটা প্রায় এক বৃহতের মতো আর কি, পাঁচশো গ্রাম ধরবে এরকম। আর হচ্ছে এটার উপরে যে ঢাকনাটা, এটার এই এই জিনিসটা অনেক মজবুত, এটাই এই জন্য এটাকে আমার কাছে অনেক ভালো লাগে। এটা আটকে আটকে যাওয়ার কারণে জিনিসগুলো ভিতরে থাকে, উপরে আসবে না। এটা রাবারের ফিনিশিংটাও অনেক ভালো, রাবার যে ফাইবারটা আর কি, ফাইবারটা অনেক মজবুত, ভালো। ফিনিশিংটা আপনারা দেখে নেন, অনেক ভালো কোয়ালিটির, কোনো খসখসে কোনো আজবাজে ইয়ে নেই, ফিনিশিংয়ের কোনো স্পট নাই আর কি। আর এটার ভিতরের যে ব্লেডটা, এটা কোনো নড়াচড়া করবে না। তারপরে ব্লেডটা অনেক ভালো, একদম ধারালো আর কি, খুবই শার্প। তো এটা ভালো কোয়ালিটিরটা আমি এনেছি। ভিতরে এরকম একটা নাট দেওয়া থাকবে, নাটের ভিতরে এটা ঢুকিয়ে জাস্ট এভাবে ঘুরবে আর কি। তো আমি একটু চালিয়ে দেখাই খালি অবস্থায়। আমরা জাস্ট এটাকে এভাবে ঢুকিয়ে দিব, ঢুকিয়ে দেওয়ার পরে একটু চাপ দিয়ে ঢুকিয়ে দিব আর কি। তারপর এটা বসাবো। তো আমি একটু খালি খালি অবস্থায় চালিয়ে দেখাচ্ছি। এই যে জাস্ট এভাবে উপরে হাত দিয়ে চাপ দিলেই কিন্তু এটা ঘুরতেছে, দেখতে পাচ্ছেন। আর এটার আওয়াজটা একটু শুনে দেখেন, একদম স্মুথ, কোনো জোরে আওয়াজ নেই। ব্লেন্ডার যেরকম অনেক জোরে আওয়াজ বিরক্তিকর, সেটার কোনো এখানে পাবেন না। এই যে জাস্ট এটুকু চাপ দিলে আপনার পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, সকালবেলা আমরা নাস্তার জন্য অনেক পেরেশানি ভোগ করতে হয় সেই টাইমটা, এবং দুপুরের রান্না মেহমান আসলে আসলে কুটাকাটিতে অনেক সময় চলে যায়, সেই সময়টা বাঁচানোর জন্য এটা কেনা আর কি, আপনাদের কিনতে হবে। আমি মনে করি এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর অনেকেই প্রশ্ন করেন যে এটাতে ব্লেন্ড হবে কিনা। আসলে এটা ব্লেন্ড করার জিনিস না, এটা কোনো পাউডারও হবে না, ব্লেন্ডও করা হবে না, জাস্ট কুটাকাটি কুচা করা হবে আর কি, কুচি করা, যেটা আমরা রান্নার জন্য কুচি করি সেটাই। তো আশা করি বুঝতে পেরেছি। আর এখন আমি কুটে কিভাবে এগুলো চপ করা যায় সেটাই আমি দেখাচ্ছি।